এবার পাকিস্তানেও ভূমিকম্প। মায়ানমার টোঙার পর কেঁপে উঠল বালুচিস্তান। মায়ানমারের ভূমিকম্প এবং তার পরবর্তী পরিস্থিতি নিয়ে উদ্বেগ বেড়েছে। কম্পনের মাত্রা অতিরিক্ত হওয়ায় বিজ্ঞানীরা বলছেন আফটারশক চলতে পারে কয়েক মাস পর্যন্ত। সেই রেশ কাটতে না কাটতেই ভূমিকম্প হয় দ্বীপরাষ্ট্র টোঙ্গায়। আর এবার কেঁপে উঠল পাকিস্তান। বালুচিস্তানে কম্পনের মাত্রা ছিল চার দশমিক ছয়। জানা গিয়েছে, সোমবার কম্পনের উৎসস্থল ছিল ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার গভীরে। বালুচিস্তান থেকে পঁয়ষট্টি কিলোমিটার পূর্ব ও দক্ষিণ পূর্বে অবস্থিত উথাল শহর, এমনটাই জানিয়েছে আমেরিকার জিওলজিক্যাল সার্ভে। করাচি এলাকার বহু বাসিন্দাই কম্পন টের পান। পাকিস্তানে এখন ঈদের উৎসব চলছে। মায়ানমার ব্যাংককের পরিস্থিতি দেখে আতঙ্কিত হয়ে পড়েন তারা। শুক্রবার সকালে রিক্টার স্কেলে মায়ানমারের কম্পনের মাত্রা ছিল সাত দশমিক সাত। তার কয়েক মিনিটের মধ্যে ছয় দশমিক সাত মাত্রার আফটারশক হয়। এই জোড়া কম্পনেই কার্যত তছনছ হয়ে যায় ভারতের পূর্ব দিকের প্রতিবেশী দেশ। তারপরের দশ ঘন্টায় টানা চোদ্দটি আফটারশকে কেঁপেছে মায়ানমার। সেখানে মৃতের সংখ্যা দু হাজার, যা আরও বাড়তে পারে বলে জানা জানানো হয়েছে। এই পরিস্থিতিতে পাকিস্তানে ভূমিকম্প আতঙ্ক বাড়িয়েছে।